শীত কিন্তু ভালোই পড়েছে। এই শীতে আপনাকে স্টাইলিশ করে তুলতে বঙ্গফিটের এই জ্যাকেট হতে পারে আপনার জন্য উইন উইন ডিল। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই প্রাইসে এই কোয়ালিটির জ্যাকেট আপনি কোথাও পাবেন না। ফেব্রিক্স এবং সুইং অত্যন্ত ভালো দেওয়া হয়েছে এবং ভেতরে সফট ডিসকোসের আস্তরণ দেওয়া হয়েছে, যা আপনাকে এই শীতে খুবই কমফোর্ট ফিল দিবে। আমি যে কালারটি পরে আছি সেটি কিন্তু মেরুন কালার এবং এখানে কিন্তু মেরুন এবং হোয়াইটের কম্বিনেশন রয়েছে এবং রিপে কিন্তু হোয়াইটের স্টেপ দেওয়া হয়েছে। এরপর যে কালারটিতে চলে যাব সেটি কিন্তু গ্রিন এবং হোয়াইটের কম্বিনেশনে এবং আমাদের প্রতিটা জ্যাকেটের হাতায় কিন্তু ডিটিএফ প্রিন্ট করা। এরপর যে কালারটি দেখাবো সেটি হচ্ছে ব্লু এবং হোয়াইটের কম্বিনেশনে। আমি যদি একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। এরপর যে কালারটি দেখাবো সেটি হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনে, যা আপনাকে একটা স্মার্ট লুক দিবে। আমাদের প্রতিটা জ্যাকেটে কিন্তু বোথ সাইডেড পকেট রয়েছে, যা কিন্তু এই জ্যাকেটের লুকটাকে একটু ডিফারেন্ট করে তুলছে। এরপর যে কালারটি দেখাবো সেটি হচ্ছে নেভি ব্লু এবং হোয়াইটের কম্বিনেশনে। আমাদের প্রতিটা জ্যাকেটে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির স্ন্যাপ বাটন রয়েছে। এরপর আমাদের যে রিপটা রয়েছে তা কিন্তু বাতাস প্রতিরোধক। আপনাকে কিন্তু অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। সুতরাং এই শীতে নিজেকে স্টাইলিশ করে তুলতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন। উইন্টারে জ্যাকেট কিন্তু বেস্ট চয়েস থাকে আমাদের। বঙ্গফিট দিচ্ছে আপনাকে এই উইন্টারে মার্কেট সেরা প্রাইসে বেস্ট কোয়ালিটির ভার্সিটি জ্যাকেট।